আসসালামু আলাইকুম, আমি আমেনা ঢাকা থেকে বলছি, আমেনা চ্যানেল আরও একবার স্বাগতম জানাই। কাছে বা দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলায় চাউল ভিজিয়ে রেখে দিয়েছি। চাউলগুলো আমি ব্লেন্ডার করে নেব। দিয়ে দেব গরম পানি। এখন আমি ঢেলে নেব। দিয়ে দেব লবণ। লবণ দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। ঢেলে নেব পাতিলের মধ্যে। কম হয়েছে, আমি আবারও লবণ দিয়ে দেব। চিতল পিঠা বানালে গোলাটা পাতলা হতে হয়, এই তো আমি দিয়ে দিলাম চিতল পিঠা। দুই পাশে আমি তাওয়া বসাই দিছি যাতে চালু চালু হয়। এই তো দেখতে পাচ্ছেন আমার পিঠা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এই তো এই তাওয়াটা আমাদের বাড়ি থেকে নিয়ে আসছি। তো এই তাওয়াটার মধ্যে সুন্দর হয়, চালু চালু হয়। এই তো দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা বসাই দিয়েছি। তাওয়াটা সরান না, তার জন্য এই তাওয়াটার মধ্যে চালু চালু হয়ে যায়। এই তো এই পাশে আমি দিয়ে দিলাম আরেকটা। এটা যদি সুন্দর হয়, নিজের তো ভালো লাগে দেখতে, একটা জিনিস করতে, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। পিঠা হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে একসাথে খাবো। মেয়ের জন্য টু পিস নিয়ে আসছি, এই জায়গায় চারটা টু পিস। এই তো আমি দেখাইলাম। এই টু পিসটা হয়েছে লাল আর কালো, সাথে বলপিন, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই তো আমি আবারও দেখাইলাম। টু পিসগুলা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই তো এটার সামনে লেস আছে। এই তো আমি লেসগুলা দেখাচ্ছি। তো জামার নিচে দিয়েও লেস আছে। এই তো লেস সুন্দর। তো জামার মধ্যে লেস লাগালে দেখতে অনেক ভালো লাগে। হাতার মধ্যে লেস আছে। এই তো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ারের মধ্যে লেস আছে। আমার আপুরা, আন্টিরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে দিবেন। হাফেজ।